نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সকলে দিল খুলে মহব্বত রশি পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
ওনাকে তাড়াতাড়ি ওনাকে আগে সরান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম।
আপনি সরে যান প্লিজ।
বালাগাল উলা বিকামালিহি
আমরা
حسنت جميع خصاله صلوا عليه وآله.
সেট আপ করে
إن نلت يا ريح الصباح يوما إلى أرض الحرم بلغ سلامي روضة فيها النبي المحترم. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله. أكبادنا مجروحة من سيف حجر المصطفى طوبى لأهل بلدة فيها النبي المحتشم. بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه. উপস্থিত হযরত উলামায়ে কেরাম, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ 2025 সালের কাউন্সিল অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রিয় ছাত্র ভাইরা এবং জমিয়ত হিজবুল্লাহ বিভিন্ন স্তরের দায়িত্বশীল ব্যক্তিবর্গ এবং প্রিয় সাংবাদিক ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখোটি শুকরিয়া যে আজকে এই মহতী জলসায় সমাপনী অধিবেশনে আল্লাহ পাক আমাদের হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। শুকরিয়া আদায় আলহামদুলিল্লাহ। সময় সংক্ষিপ্ত, জোহরের নামাজের সময় হয়ে গেছে। মুখতাসার দুই একটি কথা বলে সংক্ষিপ্ত পরিসর শেষ করতে চাই, যদি আল্লাহ তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
বাংলাদেশ_ছাত্র_হিযবুল্লাহ্ কি এবং কেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে, নতুন করে বলার কিছু নাই। বাংলাদেশ_ছাত্র_হিযবুল্লাহ 1951 সনে ছারছীনা শরীফের মরহুম বড় আব্বা হুজুর কেবলা হযরত মাওলানা শাহ সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি ছারছীনা শরীফ কেন্দ্রিক তিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেন, যার ধারাবাহিকভাবে তিনি পৃষ্ঠপোষক ছিলেন। আমার দাদা হুজুর কেবলা ছারছীনা শরীফের মরহুম হযরত শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি তিনিও পৃষ্ঠপোষকতা করেছেন। তারপরে আমার হযরত ওয়ালিদ সাহেব কেবলা হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি ওই সংগঠনের পৃষ্ঠপোষক ছিলেন। তার পৃষ্ঠপোষকতায় এই সংগঠন চলে আসছে। আল্লাহ পাকের মঞ্জুর হয়েছে, আজকে আমরা একত্রে বসতে পেরেছি। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। কারণ ছাত্র হিজবুল্লাহ আমাদের কি কাজ, কি কাজ হবে, কি দায়িত্ব হবে। বিভিন্ন সংগঠন আছে, তাদের বিভিন্ন সংবিধান আছে, কাজের ধরন আছে। আমাদের কাজ কি? ছাত্র হিজবুল্লাহর দাওয়াত কি? ছাত্র হিজবুল্লাহ কি বলে, তার চাওয়া কি? ছাত্র হিজবুল্লাহ আল্লাহর কথা বলে, রসুলের কথা বলে, কোরআনের কথা বলে, সুন্নাহর কথা বলে, ঠিক কিনা বলুন? দুনিয়াবি কোনো লোভ লালসা চেয়ার ছাত্র হিজবুল্লাহ চায় না। একদল হক্কানি আল্লাহওয়ালা নায়েবে রসুল, আল্লাহর প্রেমিক, রসুল প্রেমিক তৈরি করে হচ্ছে ছাত্র হিজবুল্লাহর দায়িত্ব এবং কর্তব্য। হাজিরিন, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ অরাজনৈতিক দ্বীনি সংগঠন, যেই সংগঠনের অঙ্গ সংগঠন ছাত্র হিজবুল্লাহ। বাংলাদেশে বিভিন্ন প্রেক্ষাপটে জমিয়তে হিজবুল্লাহ বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আল্লাহ পাক সেই সিদ্ধান্তই বাস্তবায়ন করেছেন, বলে আলহামদুলিল্লাহ। হাজিরিন ভাইরা আমার, কথা হচ্ছে সবকিছু বান্দার নিয়াত থাকবে, নেক নিয়াত থাকবে, কবুল করবেন আল্লাহ। কে কবুল করবেন? এজন্য আমাদের মুরব্বীগণ যখন যে চিন্তা করেছেন দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, আল্লাহ পাকের গাইবি সাহায্য, গাইবি মদত তাদের উপরে এসেছে। হাজিরিন ভাইরা আমার, আজকে তারা এখানে ছাত্র হিজবুল্লাহর পুরাতন কমিটি আজকে বিলুপ্তি ঘোষণা করা হয়েছে, নতুন করে কমিটি করা হয়েছে। দোয়া চাই এই কমিটির জন্য আরো অগ্রসর হতে পারে, আরো বড় কিছু দিতে পারে, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আমরা রাজনীতি করি না, অনেকে আমাদেরকে গাল দেন, মন্দ কথা বলেন, ছারছীনা তো রাজনীতি করেন। বাবা, ছারছীনা রাজনীতি করার প্রয়োজন নেই। ছারছীনা শরীফ রাজনীতি করেন না, কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্গের পরামর্শ দিয়ে সঠিক পথ প্রদর্শন করেন।
ভাইরা আমার, আমাদের রাজনীতির মতাদর্শ কি, আমাদের আদর্শ কি, উসুল কি জানতে হবে। একজনকে আপনি গালি দিলেন, এই গালিটা কিন্তু আমার গায়ে পড়বে না, আপনার গায়ে পড়বে। কিয়ামতের দিন আপনি জবাবদিহিতা করতে হবে আল্লাহর কাছে, আসামি হবেন আপনি, আমি হব না। হাজরিন, কথা মনে রাখবেন ভাইরা আমার, ছাত্র হিজবুল্লাহ যেই মূল সংগঠন জমিয়তে হিজবুল্লাহর আমির ছারছীনা শরীফের মরহুম দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি হযরত শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহির একক বলিষ্ঠ কণ্ঠে তার প্রস্তাবে যখন যিনি প্রস্তাব করেছেন, যখন যিনি রাষ্ট্রকে যে পরামর্শ দিয়েছেন, রাষ্ট্রপ্রধান তার পরামর্শ শুনেছে, সেই অনুযায়ী কাজও করেছে। বলেন আলহামদুলিল্লাহ। হাজরিন ভাইরা আমার, হাজরিন মুজাদ্দিদ আলফে সানির তরিকা হচ্ছে আমাদের তরিকা। টায়ার জ্বালানো, আগুন লাগানো, মানুষ পোড়ানো, এটা ছারছীনার কাজ না, ঠিক কিনা বলেন? এটা মুসলমানদের কাজ হতে পারে না। মুসলমান শান্তিপ্রিয়, ইসলাম শান্তিপ্রিয়, ঠিক কিনা বলুন? হাজরিন, মুসলমান নামে মুসলমান আছে। মুসলমান কাকে বলে? আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। নবীজি বলছেন ওই ব্যক্তি মুসলমান যার হাত দিয়ে জিহ্বা দ্বারা অপর মুসলমান নিরাপদ। নবী বলছেন সেই হলো মুসলমান। আজকে ইসলামের নামে ইসলামপন্থী ভাইদেরকে গালি দেওয়া হচ্ছে, এটা কি মুসলমানি অভ্যাস হতে পারে? এই আদর্শ তোমাদের নয়। মুসলমানদেরকে গালি দেওয়ার আদর্শ হলো ইহুদিদের, নাসারাদের, বেদিনের, ঠিক কিনা বলো? মুসলমান ভাই ভাই হয়ে চলবে, মিলেমিশে চলবে, পরামর্শ করবে, সঠিক আদর্শ নিয়ে আলোচনা হবে, পরামর্শ হবে, যার বদৌলতে সুন্দর একটি বিষয় উপস্থাপন করা হবে, যার কারণে দেশ, জাতি, ইসলামে তাহজিব তামাদ্দুনের অনুসারীগণ উপকৃত হবে, ঠিক কিনা বলুন? হাজরিন, বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন এই যে আপনার বাইতুল মোকাররম, আপনার কি বলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওলামা মাশায়েখ সম্মেলন দিলেন, দাদা হুজুর কেবলা হযরত শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি প্রস্তাব করলেন, জিজ্ঞেস করলেন প্রেসিডেন্ট সাহেব আমরা কি বলে ভাত খাই? হুজুর বিসমিল্লাহ বলে। কি বলে হাত ধৌত করি? বিসমিল্লাহ বলে। বাংলাদেশের এই দেশটাকে পরিচালনা করবে কি বলে? হুজুর বিসমিল্লাহ বলে। লেখুন সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম। রাজনীতির মাধ্যমে আসে নাই বাবা, এদেশে ইসলাম এসেছে আউলিয়া কেরামের দাওয়াতে, ঠিক কিনা বলো? হাজরিন, হাজরিন ভাইরা আমার, প্রেসিডেন্ট আইয়ুব খান যখন ছারছীনার মাহফিলে গেলেন, জুমার দিন ছিল শুক্রবার, দাদা হুজুর কেবলা বললেন, প্রেসিডেন্ট সাহেব তার সাথে ইপিআর 700 ইপিআর গিয়েছে, তাদের হাফ প্যান্ট ছিল। এখন যে আর্মি পুলিশ বাহিনী তাদের ফুল প্যান্ট, কিন্তু তাদের ছিল হাফ প্যান্ট। জুমার নামাজ পড়েছে হাফ প্যান্টের কারণে সেই আপনার তার সঙ্গীগণ জুমার নামাজ পড়তে পারে নাই। দাদা হুজুর কেবলা প্রস্তাব করলেন, প্রেসিডেন্ট সাহেব আপনি একজন সুন্নি মুসলমান, আমি আপনার কাছে অনুরোধ করি আজকে থেকে নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফ প্যান্টের মধ্যে ফুল প্যান্ট করা হোক, যাতে করে তারা মুসলমানের সন্তান যারা, তারা নামাজ আদায় করতে পারে। ছারছীনার স্টেজে সেদিন প্রেসিডেন্ট আইয়ুব খান ঘোষণা দিয়েছে, আজ থেকে পীর সাহেবের অনুরোধে হাফ প্যান্টের মধ্যে ফুল প্যান্ট ঘোষণা করা হলো। স্কুলে ইসলামিয়াত, মাদ্রাসায় আমাদের ছেলেরা পড়ে, স্কুল কলেজে আমাদের ছেলেরা পড়ে। প্রেসিডেন্ট সাহেব স্কুল কলেজে মেট্রিক পর্যন্ত কর্মচারী, আমি ইসলামিয়া ধর্ম শিক্ষা চাই, ইসলাম ধর্ম শিক্ষা চাই। দাদা হুজুর কেবল অনুরোধে প্রেসিডেন্ট ছারছীনা স্টেজে ঘোষণা দিয়েছে যে আপনার মেট্রিক পর্যন্ত কর্মচারী আপনার কি বলে আপনার স্কুলে ইসলামিয়াত কর্মচারী করেছে। বলে আলহামদুলিল্লাহ। রাজনীতি করে হয়েছে বলেন তো, রাজনীতি করে হয়েছে? আপনারা রাজনীতি করেন, মিছিল করেন, মিটিং করেন, অনশন করেন, একটাও আইন পাশ হয়নি। আউলিয়া কেরামের ফেরাসাতে, তাদের নজরে, তাদের তাকওয়ায়, পরহেজগারিতে, রুহানি তাওয়াজ্জু ফায়দায় আল্লাহ মঞ্জুর হয়েছে, এই আইনগুলি বাংলাদেশ পাশ হয়েছে, ঠিক কিনা বলেন? প্রেসিডেন্ট এরশাদ সাহেব ছারছীনা মাহফিলে গেলেন। দাদা হুজুর কেবলা বললেন, বাহির দেশের রাষ্ট্রের মানুষরা জানে না যে দেশে মুসলমান আছে, বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম আমি ইসলাম চাই। দাদা হুজুর কেবলার প্রস্তাবে ছারছীনা স্টেজে প্রেসিডেন্ট এরশাদ ঘোষণা দিয়েছে বাংলাদেশের রাষ্ট্র ধর্ম হবে ইসলাম। আলহামদুলিল্লাহ। হাজরিন, ছুটির দিন শুক্রবার ছারছীনা স্টেজে দাদা হুজুর কেবলা প্রেসিডেন্ট এরশাদকে অনুরোধ করেছে, প্রস্তাব দিয়েছে যে আমি অনুরোধ করছি যে বাংলাদেশে ছুটির দিন শুক্রবার হবে, যাতে করে আমাদের অফিসার যারা রয়েছে, বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি যারা আছে, সাংবাদিক আছে, পুলিশ আছে, আর্মি আছে, বিভিন্ন বাহিনী আছে, তারা জুমার নামাজটা আদায় করতে পারে। এজন্য শুক্রবার জুমার দিন ঘোষণা দেন। বললেন, হুজুর রবিবার তো সারা পৃথিবীতে ছুটি, ব্যবসা বাণিজ্য তো বন্ধ হয়ে যাবে, বাংলাদেশের মানুষ খাবে কি করে? দাদা হুজুর করে বললেন, প্রেসিডেন্ট সাহেব, রেজেকের মালিক কে? আল্লাহ। বলেন, রেজেকের মালিক কে?
আল্লাহ হচ্ছে রেজেকের মালিক। যদি আপনি শুক্রবার ছুটির দিন ঘোষণা করেন, এই লোকগুলো মসজিদে গিয়ে দোয়া করবে, আল্লাহর তরফ থেকে গাইবি রেজেক তাদের জন্য আসবে। তখন দাদা হুজুর কেবলার অনুরোধে প্রেসিডেন্ট সাহেব ছারছীনা স্টেজে ঘোষণা দিয়েছেন ছুটির দিন শুক্রবার। রেড ক্রসের বদলে রেড কিচেন, রেড কিচেন লাল চাঁদ, ঠিক কিনা বলেন? রেড ক্রস এটা খ্রিস্টানদের প্রতীক। মুসলমান বাংলাদেশের 95% মুসলমান, এদেশের মানুষ রেড কিচেন ক্রস হতে পারে না, রেড কিচেন হবে। ইরাকের ভাইস প্রেসিডেন্ট ইজ্জাত ইব্রাহিম ছারছীনা স্টেজে বসা ছিল দাদা, এবং এরশাদ সাহেব ছারছীনা স্টেজে বসা। দাদা হুজুরকে প্রস্তাব করলেন, প্রেসিডেন্ট সাহেব আপনি আজকে ঘোষণা দিবেন রেড ক্রসের বদলে রেড কিচেন। তখন দাদা হুজুর অনুরোধে প্রেসিডেন্ট এরশাদ দাঁড়িয়ে ছারছীনা স্টেজে ঘোষণা দিয়েছে রেড ক্রসের বদলে বাংলাদেশ রেড কিচেন। প্রেসিডেন্ট ইজ্জাত ইব্রাহিম সেদিন এরশাদ সাহেবকে ধন্যবাদ জানিয়েছিলেন। এভাবে করে করে ইসলামী পুনর্জাগরণ এদেশে তারা সৃষ্টি করেছে। বড় হুজুর যখন আসলেন, হিন্দু মুসলমান চেনা যায় না, যা বাংলাদেশের বর্তমান অবস্থা শুরু হয়েছে। হিন্দুকে মুসলমানকে, বিধর্মীকে মুসলমানকে চেনা যেত না। হিন্দুরা সরস্বতী পূজায় যাইত, মুসলমানের ছেলে সরস্বতী পূজায় যাইত। হিন্দুরা নামের আগে সিঁড়ি লিখত, মুসলমানের ছেলে নামের আগে সিঁড়ি লিখত। হিন্দুরা মাথায় টিকি রাখতো, মুসলমানের ছেলে মাথায় টিকি রাখতো। হিন্দুরা ধুতি পরতো, মুসলমান ছেলে ধুতি পরতো। দাদা হুজুর বড় হুজুর বললেন, না, এদেরকে এইভাবে তালিম দিলে হবে না, এদেরকে আগে মুসলমানকে আর বিধর্মীকে এদেরকে ফারাক করতে হবে। মুসলমান মাথায় টিকি রাখবে না, মুসলমান মাথায় রাখবে টুপি। মুসলমান সরস্বতী পূজায় যাবে না, মুসলমান যাবে মসজিদে। তৈরি করলেন মসজিদ, মুসলমানদের নিয়ে গেলেন মসজিদে। মুসলমানের ছেলে ধুতি পরবে না, মুসলমানের ছেলে পায়জামা পরবে, লুঙ্গি পরবে। পরালেন মুসলমানের ছেলেকে পায়জামা লুঙ্গি। হাজরিন, নামের আগে ছিঁড়ি থাকবে না, নামের আগে মুসলমানের ছেলের নাম হবে মোহাম্মদ। এভাবে করে করে কুসংস্কার দূরীভূত করে ইসলামী সমাজ এদেশে তারা প্রতিষ্ঠিত করেছেন। আজকে একদল মানুষ মুসলমানের নাম দিয়ে বিধর্মীর উপাসনায় গিয়ে সেখানে তাদের সাথে একমত পোষণ করে, আছে কি নাই?
ইসলামের শত্রুরা, বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান, ছারছীনা দরবার শরীফ, আবে হিন্দুরা আজাদ পীর সাহেব কেবলা, নারায়ে তাকবীর।
হাজরিন, ভাইরা আমার, কথা হচ্ছে আমাদের কাজ কি, দায়িত্ব কি, এটাই মূল কথা। মুরব্বীদের অবদান স্মরণ করতে হবে। যে জাতি নিজেদের পূর্বের ইতিহাস ভুলে যায়, সেই জাতি কোনোদিন উন্নতির শিখরে পৌঁছতে পারে না। এগুলো স্মরণ করতে হবে তাদেরকে। এজন্য স্মরণ করলাম, স্মৃতিচারণ করলাম। কারণ আমরা কাদের উত্তরসূরি? আমরা কোনো যেই সেই পীরের উত্তরসূরি নয়, যেই সেই পীরের মুরিদ নয়, যেই সেই সংগঠনের সদস্য নয়, ঠিক কিনা বলেন? আগামীতে আমাদের কাজ করতে হবে ইসলামী বিধান, ইসলামী আদর্শ, নবীজির তরিকা মোতাবেক মানুষকে দাওয়াত দিতে হবে, সেই মোতাবেক পরিচালনা করতে হবে। আমরা দলীয় রাজনীতি করি না, তাই নয় যে আমরা ইসলাম চাই না, ঠিক কিনা বলেন? হাজরিন, রাজনীতি না করি ইসলামের খেদমত হচ্ছে আলহামদুলিল্লাহ। যারা রাজনীতি করতেছে করুক না, আমার আপত্তি আছে? যদি কেউ ইসলামী রাজনীতি করতে চায় করুক। হাজরিন, যদি সঠিক আদর্শ আকীদা মোতাবেক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ, রসুল, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, তাদের উপরে সুধারণা নিয়ে কোরআন হাদিস ভিত্তিক যদি ইসলামী রাজনীতি করতে চায়, আমাদের কোনো দ্বিমত থাকবে না। কিন্তু সাহাবায়ে কেরামদের সমালোচনা করে রাসূলুল্লাহকে মুর্দা নবী বলে আউলিয়া কেরামকে গালি দিয়ে রাজনীতি বাংলার জমিনে হবে না, ঠিক কিনা বলেন? বাংলার জমিন আউলিয়া কেরামের জমিন, তাদের রক্তে গড়া, তাদের ঘামে ভেজা এই বাংলার জমিন। এদেশে রাজনীতি করতে হলে আউলিয়া কেরামের আদর্শ রাজনীতি করতে হবে। যারা রাজনীতি করেন করেন, আদর্শ ভিত্তিক রাজনীতি করেন, আমার কোনো বাধা নাই, আমাদের আপত্তি নাই। আমাদের কাছে সবাই ছারছীনা আসে। ব্রিটিশের ছোটলাল ছারছীনা গেছে, শেরে বাংলা ছারছীনা গিয়েছে, আমাদের মাদ্রাসার গভর্নিং বোর্ডের সভাপতি ছিলেন শেরে বাংলা ফজলুল হক, মৌলানা ভাসানী গিয়েছে, সোহরাওয়ার্দী গিয়েছে, হাজরিন বঙ্গবন্ধু সেও দাদা হুজুরের সাথে দেখা করে গিয়েছে, জিয়াউর রহমান সে গিয়েছে, জাস্টিস আব্দুল সাত্তার সাহেব গিয়েছে, এরশাদ সাহেব গিয়েছে, আব্দুর রহমান বিশ্বাস গিয়েছে। সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রপ্রধানের সাথে তাদের মোলাকাত হয়েছে, দেখা হয়েছে, নসিহত করেছেন। ইরাক ইরান যুদ্ধ যখন হয়েছে, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি প্রেসিডেন্ট সাদ্দামকে অনুরোধ করেছে, আমি অনুরোধ করছি, পৃথিবীর বিধর্মীরা জানবে যে মুসলমান মুসলমান যুদ্ধ হচ্ছে, কে শিয়া কে সুন্নি এটা দেখবে না, যে মুসলমানদের যুদ্ধ হচ্ছে, আমি অনুরোধ করি তুমি যুদ্ধ বন্ধ করো। দাদা হুজুর কেবলার অনুরোধে ইরাক ইরান যুদ্ধ বন্ধ হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। হাজির ইতিহাস অনেকে জানে না, জানার দরকার আছে, খেয়াল রাখবেন, এগুলি আমার জানার দরকার আছে। কারণ যদি ইতিহাস ভুলে যায়, যে জাতি ইতিহাস ভুলে যায় সে জাতি পায়ের নিচে মাটি থাকে না। আমরা রাজনীতি করি না, ছারছীনা সবাই আসে। অনেকে মনে করে আমরা মনে হয় অমুক দলের দালাল, অমুক দলের দালাল, এরা আমাদের তোহমত দিচ্ছে, ঠিক কিনা বলেন?
ছারছীনা সবাই গেছে, সবার উন্মুক্ত, সব দলের লোক যায় ছারছীনা। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ মাজার জিয়ারতে সবাই যায় না বলেন? ওখানে কোনো রাজনীতি ভেদাভেদ আছে? ছারছীনা তো মাজার আছে, আল্লাহর ওলিরা শুয়ে আছে। সারা বাংলাদেশের আলেম ওলামা প্রতিনিধিত্ব ছারছীনা করছে। তাদের দোয়া নেওয়ার জন্য, তাদের নসিহত নেওয়ার জন্য ছারছীনা মানুষ যাচ্ছে। আমরা দাওয়াত দিচ্ছি, যাবেন, সম্পর্ক রাখবেন, সঠিক পরামর্শ নিয়ে দেশ জাতি ইসলামের উন্নয়ন আপনার কাজ করেন, কাজে লাগবে। হাজির আমরা কাদা ছোড়াছুড়ি করতে চাই না, কারণ আমরা রাজনীতি করি না, কিন্তু আকীদা বিরোধী আদর্শ বিরোধী যদি কেউ করে প্রতিবাদ করতে আমরা ছাড়ব না। হাজরিন, ছারছীনা শরীফ কি অবদান রেখেছে শিক্ষাঙ্গনে? সারা বাংলাদেশে 4500 আলিয়া মাদ্রাসা আমার দাদা হুজুর কেবলা বড় আব্বা হুজুর প্রতিষ্ঠা করেছেন। বাংলাদেশ সরকার দাদা হুজুর কেবলাকে অ্যাওয়ার্ড দিয়েছেন। হাজরিন, শিক্ষা অনুরাগী হিসাবে তাকে সম্মানিত করেছেন, গোল্ড মেডেল দিয়েছেন। হাজরিন ভাইরা আমার, সে অবদান তারা রেখে গেছেন। দাদা হযরত পীর সাহেব আব্বা হুজুর রহমতুল্লাহ আলাইহি 2500 দিনিয়া মাদ্রাসা বাংলাদেশ প্রতিষ্ঠা করে গেছে, আলহামদুলিল্লাহ। এখনো চলমান, এখনো বাংলাদেশে দিনিয়া মাদ্রাসা চলমান, ইনশাআল্লাহ এই কার্যক্রম চলবে। দিনিয়া মাদ্রাসা বোর্ড আছে, বোর্ডের অধীনে এই মাদ্রাসাগুলো হচ্ছে। আপনারাই তার সৈনিক হয়ে কাজ করবেন ইনশাআল্লাহ। আগামী ছাত্র হিজবুল্লাহ এই দরবারের সৈনিক হবে। কে কে রাজি দেখতে চাই? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। আপনারা এই দরবারে এক একজন পিলার হবেন। আপনারা ভবিষ্যৎ প্রজন্ম এই দরবারের, এই সিলসিলার আপনারা রাহনুমা, আপনারা এই সিলসিলার পরিচালক হবেন, দায়িত্বশীল হবেন, আপনারা এই সিলসিলার খেদমত করবেন, অতন্ত্র প্রহরী হয়ে খেদমত করবেন। আল্লাহ কবুল করবেন, আমিন। বিশেষ করে দেশে আরেকটা কথা, বাংলাদেশে যত তৌহিদি জনতা দেখেন সবাই কিন্তু নবীজির প্রতি ভিন্ন একটা মহাব্বত। আজকে এখানে মিলাদ হয়েছে, খুশি না বেজার? কি খুশি না বেজার? সচরাচর কি মিলাদ এখানে হয়? কি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কেউ মিলাদের বিরুদ্ধে বলে, কিয়ামের বিরুদ্ধে বলে, আমরা তাদেরকে ছাড়বো না, ঠিক কিনা বলো?
তাকবীর! আহলে সুন্নাত ওয়াল জামাত, ছারছীনা দরবার শরীফ, এসো নবীন দলে দলে।
হাজরিন, আমরা বেদাতি সুন্নি নয়, আমরা শরিয়তি সুন্নি, ঠিক কিনা বলেন? এটা মাথায় রাখবেন। কারণ অনেকে মাজার সাজিয়ে বিভিন্ন রকম অপকর্ম করে। ছারছীনা এর থেকে সম্পূর্ণ পবিত্র, আলহামদুলিল্লাহ। শরিয়ত ভিত্তিক আমরা কিয়াম করি, মিলাদ করি, মানুষকে সুন্নতের রঙে রঙিন করার তালিম দেওয়া হয় ছারছীনা থেকে, অন্য কোনো উদ্দেশ্য নয়। এই জন্য আমাদেরকে কেউ ভুল বুঝবেন না, বেদাতিদের সঙ্গে আমাদের মিলাবেন না, হিসাব করে চলবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুক, দিন নিয়ে ইসলাম নিয়ে আল্লাহ পাক বাংলাদেশকে আল্লাহ পাক রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন। বাংলাদেশ নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু মনে রাখবেন এই বাংলাদেশ ষড়যন্ত্র করে কেউ কিছু করতে পারবে না। এটা আউলিয়া কেরামের জমিন, লক্ষ লক্ষ আলেম ওলামা পীর মাশায়েখ এই জমিনে ঘুমিয়ে আছে। তাদের রুহানি দোয়া, ফায়েজ, তাওয়াজ্জু, আল্লাহ পাকের বিশেষ রহমতে আমার নবীজির নজরে বাংলাদেশে ভবিষ্যতে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আমরা এই আশাই ব্যক্ত করি আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আল্লাহ পাক আমাদের সকলকে, আমাদের শক্তি, আমাদের মেধা, আমাদের পরিশ্রম আল্লাহ পাক কবুল করুন। আল্লাহুম্মা আমিন। হযরত পীর সাহেব কেবলার আশা ছিল এরকম একটা সম্মেলন হুজুর দেখবেন। আজকে হুজুর আমাদের মাঝে নাই, আজকে হুজুর আমাদের মাঝে নাই, কিন্তু আমাদের একই বিশ্বাস, রুহানি বা তিনি দোয়া করছেন, দেখছেন। হুজুরের অনেক বড় আশা ছিল, এর চাইতেও বড় অনেক কিছু আশা ছিল। ইনশাআল্লাহ আগামীতে হবে, আল্লাহ কবুল করেন। হাজরিন, আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া এবং সহযোগিতা বাংলাদেশে যত মাদ্রাসা আছে সমস্ত শিক্ষাঙ্গনে ছাত্র হিজবুল্লাহ কমিটি হবে ইনশাআল্লাহ। অনেক জায়গায় কমিটি আছে আলহামদুলিল্লাহ, যেগুলো বাকি আছে সেগুলো ইনশাআল্লাহ হবে। আল্লাহ কবুল করুন, আমিন। আপনার এই সংগঠনের সাথে থাকবেন, আপনার সুশৃঙ্খলভাবে, আমরা কোনো রকম কোনো উচ্ছৃঙ্খলতা প্রশ্রয় দিই না, প্রশ্রয় দেই? খবরদার, ছাত্র হিজবুল্লাহর ব্যানারে কোন রকম দেশ বিরোধী, রাষ্ট্রদ্রোহী কোন কার্যক্রম এই সংগঠন কবুল করে না, ঠিক কিনা বলুন? সম্পূর্ণ শান্তিপ্রিয়ভাবে দেশের সংবিধান, স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করে বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ সংবিধান অনুযায়ী আপনার এই সংগঠনের সদস্য হবেন, সেই মোতাবেক আপনার চলবেন, যেভাবে কেন্দ্র থেকে হুকুম হয় সেইভাবে আপনি পরিচালনা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, আমিন। এখন দোয়া হচ্ছে, সবাই দোয়া করবেন যারা আজকে এই ইন্তজাম করেছে, এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র কর্তৃপক্ষ এবং আমরা ছাত্র হিজবুল্লাহ কর্মী ভাইরা, আমার সাংবাদিক বন্ধুরা, ছাত্র হিজবুল্লাহ কর্মীরা, বিভিন্ন ওলামায়ে কেরাম আজকে হাজির হয়েছেন। আল্লাহ পাক সকলের উপস্থিতিকে আল্লাহ কবুল করবো, আল্লাহ আমিন। সকলে হাজিরাকে আল্লাহ কবুল করেন। এই দরবারে, এই সিলসিলা, এই মিশনকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত জারি রাখেন, বলেন আল্লাহ আমিন। দোয়া আছে আমার আম্মু অসুস্থ, আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। অনেক অসুস্থ আছে, আমার বড় ফুফু অনেক অসুস্থ আছে, আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন, আল্লাহ আমিন। এখন দোয়া হচ্ছে, সবাই সবাই দোয়া করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা।